আসসালামু আলাইকুম কলিজার বোনেরা, দেখতে পারতেছ এত কাজ যদি একা করি জামু কই কৌসে পাগল হয়ে যাওয়ার অবস্থা নিয়ে হইছে নি আমার। কাম করতে করতে আমি অজ্ঞান হয়ে যেতেছে। যাই হোক, তোমাদেরকে আজকে সবই দেখাবো। তো দেখতে পাচ্ছ আমি আজকে সকাল সকাল ক্রিম নিয়ে কোথায় চলে যাচ্ছি। আমি একটু সেজে গুজে নিয়েছিলাম, ভাবলাম যে দু একটা টিকটক বানাই গে, নাইচা নুচ্চা ফেসবুকে লেগে দু একটা ভিডিও টিডিও বানাই গা, একটু খাবারের ভিডিও টিডিও, এর জন্য আমি বের হয়ে গেছিলাম। তো বের হইতে হইতে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে তো এদিকে দুই তিনটা আপু চলে আসছে ফেসিয়াল টেসিয়াল করার জন্য। এখন আমি এতগুলো মানুষকে কিভাবে ফেসিয়াল করব। আর তো যদিও আমার একজন অনেক দূর থেকে আসছে, তাকে বাসায় না আনে পারবোই না, তাকে আনতেই হবে। তো ভাবলাম তাহলে তাদেরকে নিয়েই আজকে ই করি। তাও অনেক দূর দূর কয়েকটা ক্রিমের অর্ডার ছিল বাসার আশেপাশে অবশ্য। এই তো আমি থাকি পল্লী বিদ্যুতে, বাইপাইল, নবীনগর, তারপরে জামগড়া, তারপরে আরও বিভিন্ন জায়গায় এদিকে আশেপাশে যাওয়া যায় চাইলে, জিরানি টিরানি এসব জায়গায় যাওয়া যায়, রপ্তানি। তো এইসব জায়গায় চলে যায়। ও আপু আইসে আমার দেখা চুম্মা চাট্টি দিতেছে, তো খুবই খুশি, স্যাটিসফাই সে। আর আমি সরাসরি নিজেই ক্রিম দিই, কারণ আমার প্রোডাক্টসে কোনো ভেজাল নাই, আমার বৃত্তে কোনো ভেজাল নাই। ডাইরেক্ট আমি নিজে দেখা করব, নিজে আমি প্রোডাক্টস দেব, শেষ কাহিনী। কারণ আমার প্রোডাক্টসে ভেজাল নাই, আমার বৃত্তেও ভেজাল নাই। আমি নিজে সব কিছু করব, নিজে সব কিছু দেব, নিজেই ফেসিয়াল করে দেব। কারণ আমার লোক দরকার, আমার কাজের লোক দরকার, কিন্তু আমার লোক দরকার হলে আমি তাদেরকে বিশ্বাস পাই না, এর জন্য আমি নিচ্ছি না। তো আমি নিজে করি, কারণ আমার কষ্ট হইলেও আমি নিজে, আমার ঘরের যে অবস্থা, আর এদিকে আমি কাজ করতেছি। আরেকটা আপু অনেক দূর থেকে আসছে, তারে এখন আমি তো সাথে সাথে আমি তো বাইরে যাইতে পারতাছি না, নিচে যাইতে পারতেছি। পরে বললাম যে উপরে উঠাই আনতে, এই আপু এখন এই আপুর ফেসিয়াল দেখে ফেসিয়াল করবে, এই করবে। এই আপু আরেক জায়গা থেকে আসছে। এখন একা মানুষ, আমি কোনো কিছু দুজনকেই ফেসিয়াল করে দিচ্ছি মনের মতো করে। আর আমার যে প্রোডাক্টসটা প্রত্যেক দিন রাত্রে দিতে হয়, সকালে মুখ ধুতে হয়, তো এটা নিয়মিত দিলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো এই যে দেখো মাশাআল্লাহ আমার স্কিন অনেক সুন্দর। এখন আপুদেরকে অনেক রিকোয়েস্ট করলাম, আপুর একটু খেয়ে যান, আমরা রান্না করি না, ভাবছি আমরা হোটেলে খেয়ে আসবো। আর আমি আমার একটা খালা আছে, মাঝে মাঝে আমাকে এসে কাজ করে দিয়ে যায় ঘরের সমস্ত কাজ, তো উনি একটু আর কি ভালো লাগে। এখন আমি বাইরের মানুষ নিতে চাচ্ছি না কাজে, বলবা যে এই আপনি এত এত খণ্ড করলেন দুইটা ডিমেরে, তো শোনো আমার ঘর ভরা আছে দুইটা ডিম, তারপরে একটু আলু ভর্তা, তো এটা দিয়ে আমরা চারজন মানুষ খেতে হবে, ওরা দুজন আমরা দুজন, আমরাও খাইনি, আমরা বাইরে খাইতে চাইছিলাম। এখন আপুদের জন্য আইসা পড়ছে, আপুরা অনেক দূর থেকে আসছে, আপুদেরকে একটু হলেও বিস্কিট টিস্কিট দিলেও তাদের পরাণ ভরে ভাল লাগবে না, এর জন্য ভাতই বললো যে ভাতটাই ঠিক আছে, এর জন্য আপুকে দিয়ে ভর্তা বানাচ্ছি ওখান থেকে। যে কোনো আমি ফেসিয়ালের ক্রিম ট্রিম নাড়ছি, এর জন্য আমি আপাততই করতে পারতেছি না, এর জন্য হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুইছি অনেকবার, ধুয়ে টুয়ে এখন আপুরা রিকোয়েস্ট করতেছে আপু প্লিজ আমাদের আমার সাথে সাথে একটু খান, তো এর জন্য আমি খাচ্ছি আপুদের সাথে। তো আপুদেরকেও দিলাম, তিনজনই খাচ্ছি। যদি এক আপু ভিডিও বানায় আর এক আপু ভিডিও বানায় না, এই জন্যই যে আমি কড়াইয়ের ভিতরে নিয়ে বসছি। তো কড়াইয়ের ভিতরে একটু কালকের ঝোল ছিল, আপুদেরকে বললাম নিবা তোমরা, নিবে না, তো তোর ভর্তা আর আলু দিয়ে খাও, আর আমি এদিকে এগুলো দিয়ে খাই, ডিম দিয়ে খাও। তো ভর্তা ডিম দিয়ে আমরা সবাই ভাত খাচ্ছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ইনশাল্লাহ আল্লাহ ভরসা আমি অনেক ভালো আছি, আল্লাহ ভরসা আমি অনেক ভালো আছি। তো দেখতে পারতেছো আপুরা তো এই যে চলে যাচ্ছে, আপুরা কান্না করতেছে, বলতেছে আপু এতটুকু সময় থেকে তো খুবই ভালো লাগছে। এই দেখো আমার ঘরের অবস্থা, আয় হায়, এই দেখো আমার রান্নাঘরের অবস্থা। এখন এগুলো পরিষ্কার করবো জানো, আমরা বাহির থেকে খেয়ে আসতে চাইছিলাম, তো আপুদের জন্য বাসায় খেলাম। এগুলো এই দেখো পরিষ্কার করি, এই দুই হাত দিয়েই তো সব করতে হয়, এই দুই হাত দিয়েই তো সব ম্যানেজ করতে হয়। তো কাজ করি, গরিব মানুষ, দিন আনি দিন খাই, গরিব মানুষ কাম কইরা ভাত খাই। তো সব কাজেই আমি আমি সুন্দর করে এখন মেকআপ, যেই স্টাইলে মেকআপ, যেই স্টাইলে হেয়ার স্টাইল, যেই স্টাইল বলতে পারো, আমি সবই করতে পারি। তো আমি অনেক সুন্দর মেকআপও করতে পারি, তোমরা চাইলে আমার হাতে মেকআপও করতে পারো। আমি অনেক সুন্দর কাজ করতে পারি। এই দুইটা হাত দিয়েই আল্লাহ রহমতে সব কাজ করি। আল্লাহ রহমত দিছে আমারে, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ আমারে সব দিকে ভালো রাখছে, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। তো তোমরা যারা যারা আমার কাছে কাজ করতে চাও, আমি নিজেই দেখা করে নিজে নিজ হাতে কোনো ভেজাল নাই, ভেজাল কোনো জিনিস রাখি না। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, কত সুন্দর হয়েছে আমার ইয়াটা। দেখো আমি গোছায় ফেলছি সব কিছু, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ রহমতে আমি অনেক সুন্দর কাজ গুছিয়ে করতে পারি আল্লাহ দিলে। দেখো এই দেখো মাশাআল্লাহ গোছায় ফেলছি, ঠিক আছে, অনেক সুন্দর করে গোছায় ফেলছি। সাথে আমাকে একজন একটু হেল্প করে দিয়েছে অবশ্য, আমার এক খালা। তো সবগুলো রুমে অনেক নোংরা ছিল, অনেক নোংরা, আর এই নোংরা রুমগুলো আমি গোছাইছি। বলো আমি এত কাজ করি, একা মানুষ, এত এত কাস্টমার, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, অনেক কাজ করি। এই যে এই রুমটা একটু গোছাইছি, বেশি গোছাইতে পারি নাই। তো এই তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ রহমতে ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, অনেক ভালো হয়েছে সুন্দর করে। এই যে আমি এই রুমটায় ঝাড়বাতিটা লাগানো জায়গা নাই, রুমটা লাগায় রাখছি, এই রুমটাও গুছিয়ে ফেলছি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। তো আমি সামনে অনেক সুন্দর সুন্দর কাজ দেখাবো, আর আমার হাতে মেকআপ করতে চাইলে ইনশাল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা করতে পারবা। দেখো মাশাআল্লাহ আমার স্কিন কত সুন্দর মাশাআল্লাহ।
তো আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, সবাই আমার জন্য দোয়া করবা। এদিকে চলে গেলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে। আমি বিসমিল্লাহ পিঠাটা খাই, পিঠাটা খাইয়া এখন আমি আরও কিছু দেখাবো তোমাদেরকে। আমি অনেক কাজ করি আর আল্লাহ রহমতে ইনশাল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আমার ক্রিম, আমার আর হাতের কাজ তোমাদের অনেক ভালো লাগবে যদি করো আমার কাছ থেকে। এই যে মেয়েকে একটু খাইয়ে নিচ্ছি। দেখো আমি একটা মহিলা মানুষ, অনেক কাজ করি, তোমাদেরকে কি বলে বোঝাবো। রাত চারটা পাঁচটা পর্যন্ত কাজ করে ঘুমাই। তো এগুলো হ্যাঁ কি করব, এখন তো উপায় নাই, কাজ করতেই হবে। কাজটাই হলো আমার কাছে আমার অলংকার, আমার অহংকার, আমার স্বপ্ন, আমার সাধনা। আল্লাহ রহমতে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ রহমতে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আমি আমি অনেক ভালো আছি। এইদিকে চলে আসলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার প্রোডাক্টসগুলো অনেক ভালো, যারা নিবা আলহামদুলিল্লাহ ভালো লাগবে, কিন্তু ঠিক মতো ইউজ করতে পারবে, করতে হবে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।